দেখুন কত সুন্দর হয়ে গেছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে অন্তত একবার অন্তত বেসনের মিষ্টি বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা এখন তো পুজোর সময়, তাই আমি আজকে বেসনের মিষ্টি বানিয়ে দেখাবো। আর বেসনের মিষ্টিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর বানাতেও খুব সোজা, আর খুব উপকরণটা কম লাগে। কম উপকরণ দিয়ে মিষ্টিটা দারুণ লাগে। আপনারা দেখুন আমি কিভাবে এই বেসনের মিষ্টি বানাই। বন্ধুরা আমি এখানে বেসন নিয়েছি এক বাটি, ওজনে দেড়শো গ্রাম হবে। বেসনটা এখন নিয়ে নিচ্ছি। এখন বেসনের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি দু চামচের মতো। এবার এর মধ্যে অল্প করে দু চামচের মতো দুধ দিয়ে দিচ্ছি। ময়দা মাখালে যেমন ময়লটা দেয় সেই রকম ময়লটা দিয়ে ভালো করে মাখাতে হবে। এই দুটো উপকরণ দিয়ে এখন বেসনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। লুচি করলে যেমন ঘষে ঘষে ময়লটা মাখাতে হয়, সেইভাবে করে কিন্তু এইটাকেও এইভাবে মাখাতে হবে।
ভালো।
এইরকম দু হাত দিয়ে একটু ঘষে ঘষে মাখাবেন, তাহলে মিষ্টিটা কিন্তু ভালো হবে। এখন ভালো করে এটা মাখিয়ে নিয়েছি, দেখুন কেমন সুন্দর মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে রাখতে হবে। এখন পনেরো মিনিটের মতো হয়ে গেছে। এগুলোকে ভালো করে একটু মেখে, এই যে গড়া গড়া হয়ে গেছে, এগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এখন দেখুন এই যে গড়া গড়াগুলো একটু ভেঙে নিয়েছি, যেগুলো ছিল সব ভেঙে নিয়েছি। উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এই গরম কড়ার মধ্যে দু থেকে তিন চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি।
ঘি আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে বেসনটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে বেসনটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিলে বেসনটা সব ভালোভাবে মাখানো হয়ে যায়। এটাকে হালকা আঁচে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একদম হালকা আঁচেই ভাজতে হবে, বেশি কিন্তু জ্বালান দেওয়া চলবে না, তখন এটা পুড়ে যেতে পারে। এই নাড়তে নাড়তে বেসনের যতক্ষণ না রঙটা পরিবর্তন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হালকা আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। আর তখন নাড়াচাড়া করে নিলে এই যে বেসনের গন্ধটা তখন চলে যাবে। এখন দেখুন বন্ধুরা, আগে যা ছিল তার থেকে আরও কালারটা আলাদা হয়ে গেছে, আর এখন বেসনের গন্ধটা কিন্তু পুরোপুরি চলে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধটা দিতে হবে। অল্প অল্প করে দুধটা দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই।
অল্প অল্প করে দুধটা দিয়ে এটাকে ডোয়ের মতো করে নিই।
অল্প অল্প করে দুধটা দিয়ে এইরকম শক্তটা করে নিয়েছি। দেখুন, খুব পাতলা নয়, একটু শক্ত আছে, এইরকমভাবে করতে হবে। মিষ্টির জন্য এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে দেড়শো গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। এখন চিনিটা পুরোপুরি গলে গেছে। আর একটু নাড়াচাড়া করে একটু রসটাকে চিটচিটে করে নেব। এখন দেখুন, নাড়তে নাড়তে এখন চিনির শিরাটা একটু তারের মতন করে নিয়েছি। এই দেখুন, এইরকম অবস্থাতে এবার বেসনটাকে দিয়ে দিতে হবে। আমি একটু মিষ্টির কালারটা ভালো আনার জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা যদি না দিতে চান তাহলে দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে এখন বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে চিনির শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকটা পাতলা হয়ে গেছে। এভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। এখন দেখুন চিনির শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি, একটুও দানা ভাব নেই, পুরোপুরি মিশে গেছে। এখন এটাকে এক দু মিনিট হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এবার এটা নামিয়ে নিচ্ছি। এদিকে আমি যেই পাত্রের মধ্যে আমি মিষ্টিটা সেট করব সেই পাত্রের মধ্যে তেল আর পেপার দিয়ে আগে থেকে আমি রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে এটাকে সমান করে নিতে হবে। এখন ভালো করে সমান করে নিয়েছি। এবার এর মধ্যে চিনে বাদাম ছড়িয়ে দিচ্ছি। চিনে বাদামটা দিলে মিষ্টির স্বাদটা কিন্তু আরও ভালো হয়। একটু এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে মিষ্টির মধ্যে বসে যাবে। এটা একটু ঠান্ডা করার জন্য দশ মিনিট এমনি রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা রেখে দেব। এখন বন্ধুরা আধ ঘন্টা পর আমি এটাকে বার করে নিয়ে এসেছি। এখন দেখুন কেমন হয়েছে। ওপরটা দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে, হাতে একটুও কিন্তু লাগেনি। এবার আমি পিস পিস করে কেটে নিয়েছি। এই যে বেসনের মিষ্টিগুলো খেতে কিন্তু এত ভালো লাগে, না খেয়ে দেখলে বিশ্বাস হবে না। অবশ্যই বন্ধুরা একবার অন্তত বানিয়ে দেখবেন। আমি এই মিষ্টিগুলোকে কনাচি করে কেটে নিচ্ছি।
এবার একটা মিষ্টি তুলে দেখি কেমন হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে মিষ্টিগুলো উঠে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন বেসনের মিষ্টিগুলো সব প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন মিষ্টিগুলো কেমন হয়েছে দেখুন, কত সুন্দর হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে অন্তত একবার অন্তত বেসনের মিষ্টি বানিয়ে দেখবেন। এভাবে করে বেসনের মিষ্টি বানিয়ে পুজোয় নিবেদন করতে পারেন, আর না হলে বাড়িতে বসেও এভাবে করে বানিয়ে খেতে পারেন। খুবই ভালো লাগে। অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি।